পড়ে থাকা জিনিস কুড়িয়ে এনে অনেক সুন্দর করে রুমে সাজিয়েছি। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই পাতাগুলো আমি 2 বছর আগে কিনেছিলাম, এগুলো আরও এক জায়গায় লাগানো ছিল, সেগুলো তুলে আমি নিয়ে আসছি, কারণ আমি এখন আমার এই ডালটা অনেক সুন্দর করে সাজাবো। তার আগে আমি আমার রুমটা দেখাই দিলাম। আমার বেড ভর্তি সবগুলা হিজাব, কারণ আমি ধুয়ে এনে রেখেছি, এখনো গোছানো হয় নাই। তো যাই হোক, সর্বপ্রথম আমি আগে আমার এই গাছটা সাজাই নাই। এটা গাছ বললে ভুল হবে, এটা একটা মানে মরা গাছের ডাল। এটা আমি পুকুর পাড় থেকে উঠাই নিয়ে আসছি। আমি অনেক কয়েকটা ভিডিওতে বলেছি এটা কোথা থেকে এনেছি, আর তোমরা অনেকে হয়তো বা ভিডিওতে দেখেছো। কারণ আমি মনে করি ফেলে থাকা জিনিসগুলো যদি সাজায় সুন্দর করে ঘরে রাখা যায়, সুন্দর একটা শোপিস হয়। কিন্তু আমার এই ডালটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আর বেশি কিছু করব না। তাই আমার ঘরে যা যা ছিল সেগুলা দিয়ে আমি আমার ডালটা সাজাইলাম। তো এখানে সেগুলাই বলতেছি যে আমার এই গাছটা এমন এমন ওই রকম, যেগুলো আমি ভিডিওতে বলে দিলাম যে ভালো না। তো যাই হোক, আমি আমার এই গাছটা অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি, আরও করব। ইচ্ছা আছে এখানে একটা পাখির বাসা আনবো, বাবুই পাখির বাসা। আমাদের জীবননগর এখন আমি অন্য কোনো দোকানে দেখি নাই, তাই আনতে পারতেছি না। অবশ্য চুয়াডাঙ্গা আমি দেখেছিলাম, চুয়াডাঙ্গা থেকে আনতে আমার মনে নাই, আনবো কি করে ওই দিন আমি তো নিজে ফকির ছিলাম। যাই হোক, আবারও পরে দেখাচ্ছি। এই যে আমার গাছটা পুরোপুরি সাজানো হয়ে গেছে, আর এই গাছের সাথে অনেকগুলো ভিডিও করেছি, কেমন হলো বলবা।